সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। আছে না? আজকে মাজার গুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। গাঁজার কলকিতে টান মারি এমন ধোঁয়া ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে থেকেও বলে ওরসের রান্না চলছে। আছে না নাই? রাগ করছেন আপনারা? সমাজে এগুলো বলা যায় না। গাঁজা খাইয়া মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কেউ খুঁজে পাওয়া যায় না, বগলে চুলতে বেরি বাড়ি হয়েছে। আর সুন্দরবনে বসলে বান্দরবনে কি অবস্থা, কথা কোন আছে না নাই? আবার ওদের দরবারে ডুগি তবলা বাজায় মানুষ গান গায়, ওই পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুড়ি ধইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। পীর ছিল শাহজালাল, খানকাই পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহ বলা খুবই ভালো জিনিস। ওয়া কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, সেই পীরের দরবারে মহিলা যায় না। আজকে অনেক দরবারে নারী পুরুষ একত্রে জিকির। পীরের বয়স হয়ে গেছে, স্বভাব পাল্টায়নি। মহিলা মুরিদ দেখলে কয় মা আয়। মহিলা চিন্তা করে এত বড় আল্লাহর ওলি দুই হাত বাড়ায় ডাকে, যদি কাছে না যায় জাহান্নামে জায়গা হবে না। কথা বাধ্য হয়ে তখন পীর সাহেবকে চেপে ধরছে। আর পীরের বুকের ভেতর যা এত শান্তি পাইছে, আনন্দের ঠেলা গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দেয় পীরের ফাটা চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। এ আপনার বউকে আপনি মাজারে পাঠান, আপনি কি দুর্বল? আপনার বউকে বলেন রে আমি তোর পীর, আমি তোর পীর, এদিকে আয়। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম, এদের জীবনী কিনে দিবেন, যেগুলো সব জান্নাতি নারী, এদের জীবনী পড়, এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। আল্লাহ যেন আমাদের হেদায়েতের জন্য এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। সাতক্ষীরা অবশ্য মাজার নাই, বললেন না।
নাই নাই, পীর মুরিদি নাই, আছে। এদিক খেয়াল করেন বাজান গো আমার। এরপরে ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য। আচ্ছা আপনারা বলেন তো, এই সিরা স্যান্ডেলের উপরে ভরসা না ভরসা কার উপর? আরো জোরে বলেন। এরপরে টিয়া পাখির কাছে যে ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যে ভাগ্য গণনা করে, আছে না নাই? কথা বোঝেন নাই মনে হয়। আপনার ভাগ্যে আগামীকাল কি ঘটবে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? কবিরাজের কাছে এক মহিলা গেছে, কবিরাজ আজে বাজে কথা বলে বলছে, হম আপনার স্বামী আপনারে ভালোবাসে না, বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে নারিকেল গাছের নিচে এক শিশিতে তাবিজ পোতা আছে, নানান ভাবে কথা বলছে, আপনার স্বামী তো আপনাকে বাদে আর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। এই কথাগুলো শুনে মহিলা তো তেলে বেগুনে জ্বলে বাড়িতে এসে এমন ভাবে ঝগড়া শুরু করছে, মনে হয় স্বামী লুঙ্গি খুলে ফেলে দেবে। কয়েকদিন আগে এক মহিলা এত ঝগড়া লাগছে, কামড় মারে স্বামীর কান ছিঁড়ে ফেলে দিছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। স্বামীর সাথে এমন রাগারাগি করতেছে, স্বামী বলতেছে রে তোর দুটো পা ধরি বউ, একবার সাথে খালি কবিরাজের ঠিকানাটা দে, জীবনে আর তোর সাথে কোনোদিন ঝগড়া করলাম ঝগড়া করবো না, কথা দিলাম কথা দিলাম, খালি কবিরাজের ঠিকানা দে, এই কথাগুলো তোরে কে বললো? মহিলা মানুষ বলে দিছে। এবার কবিরাজ কাছে যা বলে, চাচা হাত দেখেন। হাত দেখতে দেখতে এক দুই মিনিট পার হয়ে গেছে, ঠাস করে মারছে একটা থাপ্পড়। এক থাপ্পড় খাইয়ে কবিরাজ গাল শুকাইতেছে, বলতেছে বাবা আমারে মারলে। এই বেয়াদব, মানুষের ভাগ্য গণনা করে দিতে পারিস কার কোথায় কি ঘটনা ঘটছে, আর নিজের ভাগ্যে দুই মিনিট পর থাপ্পড় আছে সেটা বলতে পারিস না। ভণ্ডামি বাদ দিয়ে ভালো হয়ে যায়। এরপরে যদি আর কবিরাজি করতে দেখি তোর হাত পা আমি ধুলে দেবো তোর গলার সাথে। এর জন্য কবিরাজের কাছে যাওয়া যাবে না। কথা কয় না কেন? আপনারা জান না অনেকে আপনার ভাগ্য গণনা, এই যে আমাদের বাংলাদেশে আর একটা আছে, বাপরে বাপ সব ছেলে নিয়ে হয়। আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, সংসার জীবনে অসুখী, কোনো কিছুতে কিছু হচ্ছে না, ব্যবসায় সফলতা আসতেছে না, আসুন শেষ দর্শন আজমেরি জেমস হাউস, লিটন দেওয়ান চিশতি, এক আংটিতে সব সমস্যার সমাধান। কথা কয় না, কথা কয়। আরে ভাই, এক আংটিতে যদি এত উপকার হয়, মামলায় যেতে যায়, বিদেশে যাওয়া যায়, ব্যবসায় কল্যাণ হয়, তাহলে ওর তো আঙ্গুল আছে দুই হাতে কয়টা? দশটা। দশটা আঙ্গুলে দশটা আংটি ঢুকাইয়া পৃথিবীর সেরা ধনী হয়ে যেত, ওর আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। নায়ক নায়িকারা পর্যন্ত হাত করে আর বলে আমি আগে চলচ্চিত্রে কাজ পাচ্ছিলাম না, মানুষ আমাকে সিনেমার জন্য ডাকে না, কিন্তু লিটন ভাইয়ের আংটি পরে এখন আমার হাতে অনেক সিনেমা, আমি এখন ল্যাংটা হয়ে কাজ করতেছি। আচ্ছা কোন তো আংটি ব্যবহার করে যদি সিনেমার কাজ বাড়ে, ওই আংটিকে আসলে আংটি না শয়তানি? এ কথা কোন নাকি আপনারা?
নাটক সিনেমা কি ওটা সিনেমার জগৎ আছে? ওটা অশ্লীল জগৎ, ওটা নোংরামি। কথা কন না কেন? দেখতেছেন না এক এক নাইকে কয়টা স্বামী ওই নিজেও জানে না। সকালে একজনাক বিয়ে করে, ডিভোর্সের টাকা নিয়ে আর একজনাক বিয়ে করে। রাগ করছেন? করেন, আমার সমস্যা নেই, কিন্তু আমি যে ওয়াদা দিয়েছি সেই অনুযায়ী চলবে। লিল্লাহে তাকবীর। তাহলে আংটির উপরে ভরসা না, ভরসা কার উপর? এরপরে শনিবার মঙ্গলবার সফর করা হয় না কেন? এগুলো দিন শুভ না। ইসলামে শুভ অশুভ বলে কিছু নাই। কথা কয় না কেন? ইসলামের সব কল্যাণ। কথা কয় না। এরপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে যদি ভেঙে যায়, কয় অলক্ষণে বউ আসছে, কুলক্ষণে বউ আসছে। প্রথম দিনে সংসারের জিনিস ভাঙছে, এ পুরো সংসার ভেঙে খান খান করবে। আরে ভাই, এটা তো একটা দুর্ঘটনা। এই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্য নিয়ে খেলা করে। কথা কয় না, এগুলো বাস্তব না। এরপরে কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা ভালো। যেই মহিলার বাচ্চা হয় না, বাজারে সব যমজ কলা খাওয়ায় যান, এরপরে যদি আল্লাহ দুই একটা বাচ্চা দেয়, কথা কয় না ভাই, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয় এটা তো ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি। কথা কন ঠিক কিনা? এগুলো ধারণা করা যাবে না। এরপরে কয় হাত চুল গেলে টাকা আসে, ওরে বান্ধেন, হাত দুটো খোলা রাখেন, তিন দিন চুলকে, হাত চুলকে চামড়া উঠে যাবি, তাও টাকা আসবে না। কয় পা চুল গেলে বেড়াইতে যাবি, কি ধারণা। চুল আসতে গিয়ে এদিকে করে, চুল আশ্রাইতে গিয়ে চিরুনিটা পড়ে গেছে, কয় মেয়েও মান আসবি, যা পাগলি যা, ভাত রান্না শুরু কর, আমি ওয়াশ করে খাবো না। কত যে ধারণা আমরা করি। এরপরে সন্ধ্যাবেলায় যে শ্রমিক কাজ করেছে, ধনী তারে টাকা দেয় না কেন? সন্ধ্যাবেলা টাকা দিলে নাকি ধনী ফকির হয়ে যাবে। এগুলো ধারণা করা শিরিক। কথা বলে ঠিক কিনা? এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয় কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। আরে ভাই, তকদিরের ভালো মন্দ কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার কাছে? তাহলে নিজেকে পরিবর্তন করবেন তো ইনশাআল্লাহ। এরপরে বাংলাদেশে একটি স্লোগান আছে, ধর্ম যার যার উৎসব সব সবার। এটা একটা ইমান বিধ্বংসী স্লোগান। এটা নেতাদের কাছে হাইব্রিড স্লোগান, নেতারা সবাইকে খুশি করার জন্য বলতে পারে, কিন্তু কোন মুসলমান এই স্লোগানের সাথে একমত পোষণ করতে পারে না। মনে রাখবেন, ধর্ম যার উৎসবতা। আপনারা বলেন তো, গাছ যার ফল সবার মানবেন, চাকরি যার বেতন সবার মানবেন, পুকুর যার মাছ সবার মানবেন, বউ যার হক সবার মানবেন নাকি?
মাছ যার, এদিকে খেয়াল করে, পুকুর যার মাছটাও তার, নারিকেল গাছ যার নারিকেলও তার, চাকরি যার বেতনও তার, বউ যার হকও তার। কথা কয় না ভাই? তো ধর্ম যার উৎসবও তার। বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, অমুসলিমদের উৎসব অমুসলিমদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। নাকি আমাদের ঈদের নামাজে অমুসলিমেরা আসে? জুমার নামাজে তো আসে, মরে গেলে জানাজায় আসে, কুরবানি দেওয়ার দিনে গরু ছাগল কুটে সহযোগিতা করে, নাকি রাম রাম বলে তিন কিলো দূরে যায়? তা আপনার ঈদের নামাজে আসে না, জুমার নামাজে আসে না, জানাজায় আসে না, আপনার ধর্মীয় উৎসবে তারা কখনো ভিড় করে না, আপনাকে ডিস্টার্ব করে না। আর আমরা মুসলমান এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, যখন তাদের উৎসব আছে, পূজা আছে, আমরা স্লোগান দেওয়ার যাই, মেলায় যাই রে, মেলায় যাই রে। কথা কয় না কেন? মুসলমান বউ বাচ্চা মোটর সাইকেলে তুলে বোরকা পরে পূজার মেলায় যাচ্ছে, এর চাইতে নির্লজ্জ বেহায়ার কেউ আছে? তারা তোমাদের ধর্মের উৎসব আসে না, তোমরা কেন যাও? তুমি কেন যাও? আবার ওয়াজ করে যতই বুঝান, কয় হয় একদিনে না পূজা দেখতে পেরে গেছি, আমি কি হিন্দু হয়ে গেলাম? এই ঠেটারে বুঝাবে কি? জিবরাইল ওয়াজ করে এবারে সংশোধন করা যাবে না। আরে ভাই, আপনার ধর্মের উৎসব আপনি পালন করবেন, তাদের ধর্মের উৎসব তারা পালন করবে। মুসলমানেরা যে জনপদের ক্ষমতায় থাকবে, অমুসলিমেরা সেই জনপদে নিরাপদে থাকবে। আমাদের দায়িত্ব মুসলিমদের নিরাপত্তা দেওয়া। তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, যা খুশি তাই করবে, হরিবাসর করুক, হরি কীর্তন করুক, পূজা করুক, কোনো সমস্যা নাই, মুসলমান নিরাপত্তা দেবে। কথা কয় না। ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশুটা যেমন নিরাপদ, অমুসলিমেরা মুসলমানরা যে এলাকায় ক্ষমতায় থাকবে সবচাইতে বেশি নিরাপদে থাকবে। তাদের অধিকার নিশ্চিত করতে হবে। কি রে পাগলা, রাগ করেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? তাহলে ধর্ম যার, মনে থাকবে তো ইনশাআল্লাহ? বলেন ধর্ম যার। হ্যাঁ, অমুসলিমদের উৎসব অমুসলিমদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরপরে শোনেন, সর্বশেষ শিরিকের একটা কথা আপনাদেরকে শোনাই। বিশ্বনবী সাহাবা একরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আরেকজন মানুষ একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইয়েরা, বিশ্বনবীর সাহাবীরা ডেকে বলেন, নবী বুঝতে পারলাম না একটা মানুষ কিভাবে মাছি মেরে জাহান্নামে চলে যায় আর একটা মানুষ মাছি না মেরে কিভাবে জাহান জান্নাতে চলে যায়, জানতে বড় ইচ্ছা হয়। বিশ্বনবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল। এই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায় রাখছে, প্রতিমা বানায় রাখছে। ওই জালেম বাদশার নিয়ম হলো, যত মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে, যত মানুষ রাস্তা দিয়ে পথ চলবে, প্রতিমার নামে কিছু না কিছু দিয়েই যাওয়া লাগবে। একজন ইমানদার একদিন ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার জন্য দেওয়ার মতো কোনো কিছুই আমার কাছে নাই। এইবার জালেম বাদশার লোকের ডেকে বলে, ওই প্রতিমার নাকের ঠোকায় একটা মাছি পড়ে আছে, ওখান থেকে মাছিটা মেরে নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, একটা মাছি মারলে কেমন অপরাধ হবে? এইবার প্রতিমার নামে একটা মাছি মেরে এই ইমানদার নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একটা ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কি কিছু না কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, না না, আমি মুসলমান, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। কথা কয় না কেন? অমুসলিম যদি অসুস্থ হয়, মুসলমান নিজের রক্ত দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করবে। অমুসলিম যদি ক্ষুধার্ত হয়, মুসলমান খাইতে দেবে। অমুসলিমের মেয়ের বিয়ে হয় না, মুসলমান টাকা দিয়ে সহযোগিতা করবে। অমুসলিম ঘর বাড়ি নাই, মুসলমান টাকা দিয়ে ঘর বাড়ি বানায় দিবে। অমুসলিম ছেলে মেয়ের খরচ চালাইতে পারে না পড়াশোনার, মুসলমান টাকা দিয়ে সহযোগিতা করবে। শুধু এক জায়গায় দেয়া যাবে না। আপনি এত বোঝেন কে? এই লোকটা আসলেই বাড়ি ওয়াজ পাগল, তাই না? আমি যেখানে যাই আল্লাহর বান্দাকে পাই। এমন কোন মাহফিল নাই যে মাহফিলে যায় না। আল্লাহ আকবার কর। এদিক কষ্ট পাচ্ছেন আপনারা? শুধুমাত্র তারা প্রতিমা বানানোর জন্য যে টাকা, এই টাকায় মুসলমান কোথায় কয় না? কারণ তারা সরাসরি এই টাকা দিয়ে কার সাথে শিরিক করবে? কার সাথে? কথা কি বোঝা গেল? এই সব দিক দিয়ে আপনি সহযোগিতা করবেন। আমার এক দুষ্ট ভক্ত বলতেছে, হুজুর পূজার মেলায় গেছিলাম, মন্দিরে যা দেখে অনেকগুলো লাড়ু আছে, কলা আছে, কয়েকটা খেয়ে ফেলে দিছি। তো প্রতিমার নামে কোনো কিছু যদি উৎসর্গ করা হয়, এই খাবার মুসলমানের জন্য খাওয়া শিরিক, হারাম। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন কথাগুলো হেদায়েতের নিয়তে শোনার তৌফিক দান করেন। ওয়াজ ওয়াজের মতো নিন না, একটু নিজেকে পরিবর্তন করার নিয়তে শোনেন। কষ্ট হচ্ছে আপনাদের?
এইবার ইমানদার দেখা বলে, প্রতিমার জন্য আমি কোনো কিছুই দিতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, খামাকা ঝামেলা করে লাভ নাই, তোমার কাছে যদি কিছু না থাকে, কয়েকদিন আগে তোমার মতো একটা ইমানদার প্রতিমার নাকের ডোকায় থাকা মাছি মেরে চলে গেছে, আজকে একই সুযোগ আমরা তোমাকে দিলাম, ওই যে প্রতিমার নাকের ডোকায় থাকা একটা মাছি মেরে প্রতিমার নামে নিরাপদে চলে যাও। ইমানদার।